বন্ধুরা, এই শীতে সেরা D tan facial আজকে শেয়ার করছি। মাত্র দশ মিনিট সময় নিয়ে এই ফেসিয়ালটি করে নাও, ত্বক হবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল। একবার ব্যবহার করাতে এত ভালো একটি রেজাল্ট পাবে।
Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণই ভালো আছো। আজকে ভীষণই ভালো একটি D tan facial তোমাদের সাথে শেয়ার করছি। এই শীতের মধ্যে আমাদের মুখের মধ্যে পুরো ট্যান পড়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, বা এই শীতের মধ্যে দেখবে আমাদের মুখের মধ্যে না পিম্পলও হয়ে যায়। পিম্পল হয়ে যাওয়ার কারণে গুড়ি গুড়ি কালো কালো দাগ পড়ে যায়। সেটার জন্য আজকে ভীষণই ভালো একটা D tan facial তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমাদের হাতের কাছে মাত্র কটি জিনিস দিয়ে আজকে একটু ফেসিয়াল তোমাদের সাথে শেয়ার করছি, যেটি ব্যবহার করলে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে বা ত্বকের মধ্যে একটা একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে, আর ত্বক দেখবে মানে দুগুণ বেশি ফর্সাও করে দিবে। শুধুমাত্র সপ্তাহে একদিন যদি এই ফেসিয়ালটি তোমরা ব্যবহার করো, দেখবে এত ভালো একটি রেজাল্ট পাবে।
এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে এখানে কোলগেট। তোমরা যে কোনো সাদা কোলগেট এখানে ব্যবহার করতে পারবে। এখানে খুবই অল্প পরিমাণে এখানে কোলগেট নিয়ে নিচ্ছি। কোলগেট আমাদের ত্বকে নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, ত্বক ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে, ত্বক ফর্সা করতেও কিন্তু সাহায্য করে। তারপরে আমাদের এখানে লাগবে হচ্ছে খুবই অল্প পরিমাণে ভ্যাসলিন। আমি এখানে পাঁচ টাকা দামে একটি ভ্যাসলিন নিয়েছি। তোমরা তোমাদের হাতের কাছে থাকা যে কোনো ভ্যাসলিন কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারবে। এখানে আমি খুবই অল্প। এই শীতে ভ্যাসলিন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, যেটা ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। ঠোঁট ফেটে যায় অথবা পা ফেটে যায়, হাত ফেটে যায়, ভ্যাসলিন লাগালে সেই ফাটাগুলোও কিন্তু কমিয়ে দেয়। এখানে আমি ছোট চামচ দিয়ে আধা চামচের মতো ভ্যাসলিন নিয়ে নিলাম। দুটিকে খুব ভালো করে মেশাতে হবে, কোলগেট আর ভ্যাসলিন, যেটা আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। আজকে ভীষণই ভালো একটি D tan facial, যেটি একবার ব্যবহার করলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, বারবার করে ব্যবহার করতে চাইবে আজকে এই উপায়টি। তারপরে নিয়েছি নারকেল তেল। এখানে সাত আট ফোঁটার মতো আমি এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি। নারকেল তেল নিয়ে ভীষণ ভালোভাবে মেশাতে হবে, যতক্ষণ না পর্যন্ত তিনটি উপকরণ খুব ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে চামচ দিয়ে কিন্তু মিশিয়ে যেতে হবে। আমাদের তৈরি হয়ে গেল D tan facial.
এখানে শুধুমাত্র তিনটি জিনিস দিয়ে এই ফেসিয়ালটা তৈরি করেছি। এটা তোমরা ফেস প্যাক বলতে পারো অথবা ফেসিয়ালও বলতে পারো। ভীষণই ভালো এই শীতে আমাদের ত্বকের জন্য। তো সবার প্রথমে মুখটিকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু এই ফেসিয়ালটি মুখে অ্যাপ্লাই করতে হবে। মানে ভীষণই ভালো, বিশেষ করে এই শীতের মধ্যে আমাদের ত্বক না পুরো ড্রাই হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, কালো ছোপ ছোপ হয়ে যায়। আমরা
শীতে দেখবে আমাদের ত্বকের মধ্যে না এই পিম্পল হয়ে যাওয়ার কারণে ছোটো ছোটো কালো কালো দাগ পড়ে যায়, পুরো কালো ছোপ ছোপ হয়ে যায়, ট্যান পড়ে যায় রোদে যাওয়ার কারণে। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, না বোঝার কারণে মানে দিন দিন ত্বকের মধ্যে এতটাই বেশি এফেক্ট পড়ে যে ত্বকে গ্লো হারিয়ে যায়, ত্বক পুরো
রুক্ষ শুষ্ক হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা কমিয়ে দিবে আর ত্বকের রং দ্বিগুণ ফর্সা করে দেবে, একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে। এটি তোমরা যে কোনো সময় ব্যবহার করতে পারবে। কোথাও বের হচ্ছ পার্টি বা অথবা কোনো পিকনিক যাচ্ছ, তার মানে বের হওয়ার আগে দশ মিনিট সময় নিয়ে উপায়টি করে দেখো, একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে, সমস্ত রকমের ট্যান তুলে দিবে। এটি কিন্তু তোমরা গলায়, ঘাড়ে, হাতে মানে ব্যবহার করতে পারবে, ভীষণই ভালো রেজাল্ট পাবে। সমস্ত রকমের ট্যান তুলে দিবে, কালো ছোপ ছোপ দাগ তুলে দিবে, একটা মানে আলাদা রকমের গ্লো নিয়ে আসবে। এটি এভাবে ম্যাসাজ করে নেওয়ার পর দশ মিনিটের মতো রেখে দিতে হবে।
এইভাবে দশ মিনিট হয়ে যাওয়ার পর একটু হালকা হাতে এইভাবে না মাসাজ করতে হবে, খুব ভালো করে মাসাজ করতে হবে। যেহেতু এটার মধ্যে কোলগেট আছে, আমাদের ত্বক মানে পরিষ্কার করতে ভীষণই উপকার করে, ভেতর থেকে ক্লিন করতে। আমাদের এই যে নাকের চারিপাশে এরকম হোয়াইট হেড হয়ে যায়, ব্ল্যাক হেড হয়ে যায়, সেই হোয়াইট হেড ব্ল্যাক হেডগুলো কিন্তু তুলে দিতে সাহায্য করবে। এভাবে হালকা হাতে বেশি না, এক মিনিটের মতো মাসাজ করতে হবে। তোমরা কিন্তু ঠোঁটও বাদ দিবে না, হ্যাঁ, ঠোঁটও এইভাবে কিন্তু মাসাজ করবে। ঠোঁটও পুরো এই শীতের মধ্যে ঠোঁট পুরো কালো হয়ে যায়, পুরো ড্রাই হয়ে যায়, সেই কিন্তু ড্রাইনেসটাও ঠিক করে দিবে। এভাবে খুব হালকা হাতে এভাবে মাসাজ করতে হবে। ভীষণই উপকার পাবে আজকের এই উপায়টি। কোথাও যাওয়ার আগে মাত্র দশ মিনিট সময় নিয়ে উপায়টি করে দেখো, ভীষণই ভালো রেজাল্ট পাবে। এভাবে হাতও ঠিক একইভাবে এরকম করে মাসাজ করে নেবে হালকাভাবে, যাতে আমাদের ত্বকের ডিপ ক্লিন করতে সাহায্য করে, ট্যান তুলে দিতে সাহায্য করে। যেহেতু এটার মধ্যে কোলগেট আছে না, একটু হালকা কুলিং এফেক্ট দেয় হালকা, কিন্তু এই শীতের মধ্যে না ব্যবহার করলে কোনো রকম সমস্যা হয় না। ঠান্ডা, যাদের ঠান্ডার সমস্যা হয়, ঠান্ডা লেগে যায়, তাদের কোনো রকম প্রবলেম হবে না। তারপরে এইভাবে ম্যাসাজ করে নেওয়ার পর তারপরে এরকম একটি ভিজে রুমালের সাহায্যে মুখটি মুছে নেবে। দেখো ত্বকটি কতটা গ্লো করছে, একবার ব্যবহার করাতেই ত্বকটি কতটা পরিষ্কার হয়ে গেছে। এটি কিন্তু তোমাদেরকে বারবার করে বলছি, সপ্তাহে একদিনই কিন্তু ব্যবহার করবে, এটা একদিনের বেশি ব্যবহার করবে না। দেখো ত্বকটা কতটা ফর্সা হয়ে গেছে, পুরো ট্যান তুলে দিয়েছে। আমার মানে মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ ছিল, কতটা ক্লিন করে দিয়েছে। দেখো আমার মুখের রং আর গায়ে গলার রং কতটাই তফাৎ। হাতও কিন্তু এভাবে ঠিক মুছে নিই।
দেখো আমি সম্পূর্ণ হাতে কিন্তু ব্যবহার করিনি, শুধুমাত্র এতটুকু জায়গায় ব্যবহার করেছিলাম। এতটুকু জায়গা কতটা পরিষ্কার হয়ে গেছে, এই জায়গাটা দেখো কতটা কালো। তফাৎটা তোমরা নিজেরাই দেখতে পারছো। ভীষণই ভালো আজকের উপায়টি তোমরা করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। তারপরে এইভাবে একটু মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মুখটি এইভাবে ধুয়ে চলে এসেছি। তারপরে মুখটি মুছে তারপরে যে কোনো একটু ময়শ্চারাইজ বা অথবা রাতে ব্যবহার করলে করে থাকলে একটু নাইট ক্রিম ব্যবহার করে নেবে। দেখো ত্বকটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা ফর্সা হয়ে গেছে একবার ব্যবহার করাতেই। এটি মনে করো তোমরা দিনের বেলা কোথাও যাবে, রাতেরবেলা ব্যবহার করবে, তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। রাতেরবেলা যদি এটি ব্যবহার করো এত বেশি ভালো রেজাল্ট পাবে, কারণ রাত সম্পূর্ণটা রাত পায় আমাদের ত্বকটি ভেতর থেকে রিপেয়ার হতে। ত্বকটি কতটা গ্লো করছে, কতটা ক্লিন হয়ে গেছে একবার ব্যবহার করাতে।
এইভাবে তোমরা
ফেসিয়ালটি এভাবে ধুয়ে তারপরে যে কোনো ময়শ্চারাইজ ব্যবহার করে নেবে। ময়শ্চারাইজ ব্যবহার করে, আর যদি মনে করো রাতেবেলা ব্যবহার করো তাহলে নাইট ক্রিম বা অথবা আমি নাইট ক্রিম শেয়ার করেছি তোমাদের সঙ্গে, সেই নাইট ক্রিমটা তোমরা দেখে নিজেরা ঘরেই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা আজকে তোমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।